আসসালামু আলাইকুম <clears throat> everyone, কেমন আছেন? রহমতুল্লাহ আবারকাতুহু। তো বন্ধুরা, আজকে রেসিপি না, রেসিপি ছাড়া ঘর দোর কিভাবে পরিষ্কার করবেন আর লাখ লাখ টাকা বেঁচে যাবে, গাদা গাদা টাকা। এই জ্যৈষ্ঠ মাসের খাড় দিয়ে ঘর ঝাড়ু দেওয়ার জন্য সামটা বেঁধে নিচ্ছি, ঝাড়ু। তো বন্ধুরা দেখেন, এভাবেই কিন্তু ঝাড়ুগুলা বেঁধে নিচ্ছি। আর আমার চ্যানেলটি নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, কিভাবে কিভাবে ছাড়তে হয়। তো আর কি বলবো বন্ধুরা, বলার মতো তো ভাষা নেই। আমরা সাধারণত গ্রামের মানুষ, তাই আমরা হচ্ছে জ্যৈষ্ঠ মাসা খের বা আগুন মাসা খের থেকে কারি উঠায় নেই। এখন তো মেশিনের যুগ, এই মেশিনের যুগ থেকে কিন্তু আপনার হচ্ছে কারিটা বের করা যায় না, অর্থাৎ আমরা কারি বলি ওইটাকে, যেটাতে সামটা বেঁধে নেওয়া যায় সেটাকে কারি বলি। সেই কারিটা পাওয়া যায় না, খুবই কষ্টকর হয়। আর উল বা হচ্ছে উলের বা পাতির যে সামটাটা পাওয়া যায় আপনার হচ্ছে ওই কাশফুলের, এইটা 70-80 টাকা দাম নেয়। অযথা টাকা কেন নষ্ট করতে যাব, যেহেতু আবাদ করতে মালা টাকার প্রয়োজন পড়ে। আর খার যেহেতু গরুরাও খায়, মানুষেও পরে রান্নার কাজে ব্যবহার করে, বিভিন্ন কাজে হয়, এই কারণে এই সামটাগুলো বেঁধে নেব। আর দেখেন ওই যে সামটাগুলো ওখানে রেখে দিয়েছি, খুব সুন্দর করে বেঁধে নেওয়া হচ্ছে, এটা দেখাইতেছি আমি। আর হচ্ছে বৌমা হয় সম্পর্কে, সে বাঁধতেছে, দুজনে মিলে কাজটা করে নিচ্ছি। দেখেন এভাবে কষে বেঁধে নিচ্ছি, কত ভালো লাগতেছে দেখেন। খুবই সুন্দরভাবে কাজটা করে নিচ্ছি। আর পারফেক্টলি কিভাবে করে নিচ্ছি সেটা একবার দেখেন, দেখে বুঝে নিতে হবে। বলার তো এখানে কোনো এক্সকিউজ থাকে না, কারণ দেখে শিখলেই ভালো হয়, বললেও তো ভালো লাগে না। তারপর তো বলে দিচ্ছি, অবশ্যই বলে দিব বোঝার ক্ষেত্রে। তো এটা তো সাধারণ সবাই বাজে। দেখেন দুই দিকে দুইটা বাচ্চা দিচ্ছে ওখানে, অর্থাৎ ছোল বলে গ্রামের ভাষায়। দুইটা ছোল আগে বেঁধে নিব, তারপরে দুই দিকে দুইটা বাচ্চা জড়িয়ে দিব, মায়ের সাথে যেন কান্নাকাটি না করে, অ্যাডজাস্ট হয়ে থাকে। মাকে ছাড়া তো আর বাচ্চারা সরে থাকতে পারে না। তো এই যে দুইটা এরকম পায়ের তলে দুই তিনটা খের ভালো করে পাকিয়ে নিয়ে তারপরে কষে গিট্টু দেওয়া হচ্ছে। আর এই গিট্টুটা দেয় কিন্তু জরুরি আর খুবই গুরুত্বপূর্ণ। গিট্টুটা দেওয়া যদি কম হয়ে যায় তাহলে ঢিলা হয়ে সামটাটা খুলে যাবে এবং ঝাড় দিতে পারবেন না, অল্প দিন ব্যবহার করতেই চলে যাবে। আর এই যে বকরিগুলো রুমা আপুর সাথে ফ্যাসাদ করে বসে আছে, মানে বন্ধুত্ব ভাব না করে শত্রুতা করতেছে। কেন জানেন? আমার ওই বাঁধানো সামটার বাচ্চাগুলো খেয়ে নিচ্ছে, আর বাচ্চাগুলো শুধু চেঁচামেচি করতেছে, আমারে খেয়ে নিল, খেয়ে নিল করতেছে। দেখেন এভাবে আবারও দুই পাশে দুটো দিলাম, দুটো আগে বেঁধে ছোট্ট করে আটো করে নিলাম। তারপরের ধাপ হচ্ছে আবারও দুইটা যে বাঁধন দিয়েছি সেই বাঁধনের সাথে অ্যাডজাস্ট করে অথবা মিল করে আবার আর একটা বাঁধন দিয়ে দিব। এই যে এভাবে বাঁধন আর একটা দিয়ে দিলাম।
এবং পায়ের তলে ফেলে ধরে রাখলাম শক্ত করে যেন টাইট করে বাঁধানো যায়। খুবই ভালো হচ্ছে। দেখেন, এরকম করে সুন্দর করে সামটাগুলো বেঁধে নেবেন সারা বছরের জন্য। তাহলে আবারও জ্যৈষ্ঠ মাস আসলে নেবেন অথবা আগুন মাসের কাড়ি দিয়েও করে নিতে পারেন। কিন্তু আমি বলবো জ্যৈষ্ঠ মাসের কাড়ি খুবই খোঁচার মতো পারফেক্টলি খুবই ভালো, শক্ত সামর্থ্য ভালো হয়। এই জ্যৈষ্ঠ মাসের কাড়ি দিয়ে সামটা বা ঝাড়ু বানাইলে, আমাদের এখানে সামটা বলে, যার এলাকায় যেটা বলে সেটা সে ভাষায় ডাকবেন। আমি ঝাড়ুও বলে দিচ্ছি, ঝাড়ুও বলে। তো যাই হোক, দেখেন এভাবে পাঁচটা বাঁধন দিয়ে আমরা বেঁধে নেই, মানে অর্থাৎ জোর বাঁধন দিয়ে বেঁধে নিতে হয় সামটা। আদি যুগ থেকে শুনে আসতেছি, আবার সেভাবে ইউজ করি। আর রুমা কিচেনে সবাইকে স্বাগতম। আমার রেসিপিগুলো যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি ঘন্টি বাজিয়ে রাখবেন এবং ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের মাঝে শেয়ার করে দিবেন, সবাই যেন আমার রেসিপিটা দেখে এবং উপকার হয়, সবাইকে দেখার সুযোগ করে দিবেন বন্ধুরা। আর আমার কি কি ভুল হয় রেসিপিগুলোতে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা বন্ধুত্বের কাজ, আমরা ইউটিউবে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা টিকটকে সবাই সবার বন্ধু। জাস্ট আমি সবার কথাই বললাম, সব অ্যাপসের কথাই। একে অপরের পাশে থাকলে এগিয়ে যেতে পারবো এবং একে অপরকে সাহায্য সহযোগিতা করলে সবাই একসাথে এগিয়ে যেতে পারবো, কেউ আগে কেউ পরে। তো এটাই বন্ধুত্বের কাজ এবং ইউটিউবের কাজ, এটাই নিয়ম। তো বন্ধুরা, আমার কোনো কিছু মানে ছাড়া আপলোড করা ভুল হলে অবশ্যই বলে দিবেন বন্ধু হয়ে, তা আমি খুব খুশি হব, এতে রাগান্বিত হওয়ার কোনো কারণ নেই। আর সবাই একটু গঠনমূলক মিষ্টি একটা কমেন্ট করবেন, স্টিকার দিবেন না, স্টিকার দিয়ে কিছু বোঝায় না। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম আর কাঠিটা ছিঁড়ে গেল। মানে ওই যে বললামই তো, খাটো খাটো করে ধান কাজের লোকেরা কেটে নিয়ে আসে, এটা বাড়িতে একটু কাটা হয়েছে, এই জন্য একটু লম্বা আছে। তো আবারও পাকিয়ে নিয়ে আবারও শুরু করলাম। বলেই তো দিলাম পাঁচটা বাঁধন দিতে হয়, মানে বেজুর বাঁধন দিতে হয়, আদি যুগ থেকে শুনে আসছি, এই কাজটাই করে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো, বলারও এক্সকিউজ নাই। তো এইটাই ভালো। আর এভাবে কেটে নেবেন, দেখেন এভাবে কেটে নিচ্ছি, গোড়ালিটা কেটে বাদ দিয়ে দিচ্ছি, মানে সামটার গোড়াটা কেটে ফেলে দিচ্ছি বন্ধুরা, আর কি বলবো। আর এই যে এরম করে ভাঁজ দিয়ে রেখে দিচ্ছি, এরম সুন্দর হয়ে থাকবে, নড়বে না। আর খাটো করে বেঁধে নিতে হয়। আর যাদের মাজার অসুখ তারা মানে বেজুর বাঁধন দিয়ে বড় করেও নিতে পারেন, যারা হালে ঝাড় দিতে পারেন না তারা এই ক্ষেত্রে তাদের সুবিধা মতো বেঁধে নেবেন। আর এভাবে দেখেন বেঁধে নেওয়ার পরে, কেটে নেওয়ার পরে এটা কাদা অথবা হাঁসার মুখ দিয়ে ভেতরে ঢুকে দিলাম, তাহলে উল্টে খুলে আসবে না, এই কারণে।
তো বন্ধুরা, কি আর বলবো, বলার মতো তো আর এক্সকিউজ নাই, পালামো না। তো ভালো যদি লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি ঘন্টি বাজিয়ে দিবেন। বলার মাঝে ভুল হলে ক্ষমা করে দিন। নতুন ইউজার, বুঝতেই তো পারতেছেন, একটু একটু ভুল ত্রুটি হতেই পারে, স্বাভাবিক। অনেকের হয়তো হয় না, আমার হয়তো হয়। আমি অন্যের কথা বলতে চাই না, আমার নিজের হয়তো ভুল হতেই পারে। তো আস্তে আস্তে সব শুধরে নেব, আপনারা কমেন্ট করে বলে দিবেন কিরম ভালো লাগে আর কিরম ধরনের ভিডিও ছাড়তে হয়, কি লোগো টোগো থাকে কিনা। তো বন্ধুরা, আমি দুইটা অ্যাপস থেকেই করে নেই না, একটা অ্যাপস থেকেই আমি আপলোড করে দেই। তো আর একটা ইনশাল্লাহ উঠায় নিয়েছি, ওটা থেকেও চেষ্টা করব। ওটার ব্যবহার জানতে হবে, তারপরে ইউজ কিভাবে করব বুঝতে হবে, তারপরে ওখান থেকে আমি ভিডিওটা ছাড়তে পারবো। তো যাই হোক বন্ধুরা, এভাবে আবারও একটা বেঁধে নেব। বাঁধানোটা আপনাদের দেখাচ্ছি, যেভাবে বাচ্চাগুলো বেঁধে নিই, তারপরে কিন্তু ঝাড়ুগুলো বেঁধে নেওয়া হয়। বাস, টাকা দিয়ে কিনতে হবে না, টাকাগুলো বেঁচে যাবে। আর এই টাকা দিয়ে কিন্তু মার্কেট করতে পারবেন, বরের পকেট থেকে নিয়ে বরের মন জয় করে। তাহলে মেয়েদের তো অনেক কসমেটিকের প্রয়োজন হয় সাজুগুজু করার জন্য। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।